দুই হাজার ফিরাই দিব, রাত দিয়ে এক হাজার দিবি। আমি দুই হাজার খাইবে দিয়ে দিছি, যা খা খা দে দশ টাকা করছি।
কত? দশ হাজার, দুই হাজার ফেরত দিয়ে দিয়েছে। কাকাটা জটিল লোক।
এটা হাত দিয়ে ভাঙে।
সময় দর্শক, আসসালামু আলাইকুম। Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। এভাবে থাকতেছে ষাট থেকে আশি হাজার টাকা রেঞ্জের যে গরুগুলো, সে গরুগুলোর দাম
এটা বিরাশি দাম, ছোট দাম, ছোট দাম করতেছে। মাপ মতন করলে মাপ করে কয়ে দিব, এক টাকা মনে হবে না। না আমি কয়ে নেব। পঞ্চাশের মাল, এটা ভালো, পাঁচ পঞ্চাশের মাল ভালো জায়গা। না মাপ মতন কয় নাই কম না, না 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 জায়গা বাঘ
পুরাই তো মাথা গরম কাকার। দর্শক শুনলেন, আসেন আপনাদেরকে আরো কিছু গরুর দাম ধারণা দেওয়ার চেষ্টা করি। কত নিল কাকা? বেচবো। দর্শক, যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলোরও মোটামুটি ছাওয়া দাম। দর্শক, জোড়া দাম যে জোড়া যে এই দুটা করে ধরে রাখছে, এই দুটা করে ছাওয়া দাম হচ্ছে এক লাখ তিরিশ হাজার, কাস্টমার এক লাখ দশ হাজার বলতেছে। আমরা আপনাদেরকে দেখি যদি বিক্রি হয় আপনাদেরকে দাম ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তোমার দর্শক, এদিকেও যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলোরও মোটামুটি একই রেঞ্জের গরু, এগুলো মোটামুটি সত্তরের উপরে গরু, পঁয়ষট্টি সত্তর পঁয়ষট্টি সত্তর করে। এই ক্রস গরুটা এটাও আশি দাম, এটাও ক্রস গরু, এটাও আশি, এগুলো আশি করে আশি করে।
সিঙ্গালা লাগবে নাকি?
এই এই দুইটা দেখেন, এই এই দুইটা করে দিয়ে দিই।
এই সিঙ্গি এত সিং
এই শিং উঠবো, আরো বড় হইব না শিং?
না সিঙ্গু না ওলি উপদার আপনার মাথায় চুল নাই, চুল খুব স্বাদ হবে না, বুঝছে না?
হ্যাঁ
কিন্তু থাকলে উঠবো না।
না, মানে ওই ওইটা শিং আছে। এক লাখ আশি চাওয়া দাম না?
নয় সিং একবারে নিবার নেই।
কত কও?
বাজার দম আছে, দম ভাবেই কও।
হ্যাঁ, দমে দম পাবে কও।
কত চলে?
উনি কি করে বুঝবো? তুই আটা তাহস তুই বুঝবি এর কয়টা বেশি কয়টা কম। কত দিবে কও?
ভালো।
হ্যাঁ,
কোনোটাই সিন্ধি।
কয় কি সিন্ধি না গরু, সিন্ধি গরু কয় সিন্ধি না,
বাছুর ওটা ভালো।
দেখছ?
ওই যে এর আগে যে বাছুরটা কিনেছিলাম সেই বাছুরটা কিনে নিয়েছি।
এগুলি খাওয়াবেন জাত জাত বড় হইব, এগুলি জাত জাত বড় হইব, সেই জাতের গরুই।
এই বাসা জানতো আর দাম দাম
সময় দর্শক, এই যে গরুগুলো দেখতেছেন, এই তিনটা গরু, এগুলা চাওয়া দাম হচ্ছে পঁয়ষট্টি করে, বিক্রি হচ্ছে পঞ্চান্ন করে। আর যে গরুগুলা দেখতেছেন এই গরুগুলা চাওয়া দাম হচ্ছে পঁয়ষট্টি করে, বিক্রি হচ্ছে ষাট। যে গরুগুলো দেখতেছেন এগুলো চাওয়া দাম হচ্ছে সত্তর, বিক্রি হচ্ছে পঁয়ষট্টি। মোটামুটি
হ্যাঁ, বিশ হাজার দিন খাওয়া যাবে।
আপনারা যে সকল গরু দেখতেছেন এগুলা মোটামুটি কোনোটাই সত্তরের নিচে গরু না, এগুলো আবার আর একটু বড় গরু। এগুলা মোটামুটি যেগুলো দেখতেছেন এগুলো চাওয়া দাম হচ্ছে পঁচাশি করে, এগুলো এক একটা বিক্রি হচ্ছে সত্তর করে। আসলে আপনাদেরকে আরও কিছু গরু দাম ধারণা দেওয়ার চেষ্টা করি। এদিকে এদিকে আছে আরও কিছু বড় গরু যেগুলা মোটামুটি চাওয়া দাম নব্বই পঁচানব্বই করে চাওয়া দাম, কিন্তু এগুলা আবার আপনার বিক্রি একটা আশি পঁচাত্তর আশি, হ্যাঁ এসব রেঞ্জের গরু এগুলা। এই যে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো চাওয়া দাম হচ্ছে পঁচানব্বই, এটা বিক্রি হচ্ছে চাওয়া দাম পঁচানব্বই এবং কাস্টমার বাইরে বলতেছে সত্তর পঁচাত্তর এভাবে বলতেছে। এটা দাম চাইতেছে কত কাকা? পঁচাশি চাই। ওরা দুই বছর পালতে হইব, তাইলে একটা দুই বছর পালতে হইব, তাইলে বোঝা যায় বোঝে সে।
দর্শক, যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো মোটামুটি সেম আশির নিচে না গরু না, এগুলো এগুলো সব ক্রস গরু। কারণ ক্রস গরু স্বাভাবিক গরু চেয়ে ক্রস গরুর দাম একটু বেশি থাকে। এগুলা কোনো গরুই আপনার আশি হাজার টাকার নিচে না।
ভালো লাগে গরুটা, নই জানি গরুটা ভালো হইলো।
যে গরুগুলো আছে পছন্দের গরু সব।
আপনি খালি কিছু টাইট টাইট এগুলো পাইলে।
আমি একটা গাই কিনে নিয়েছি বুঝছেন না, হরগোসের হাটের দিকে।
কত বলে দিলেন বাইরে এগুলা?
আমার দুয়ায় ওনে বানতাই না, ধার বানতাই না, দেখছি কিচ্ছু কয় না, নাল্লাই ভালো কেন না জানে।
সম্মানিত দর্শক, দেখতে দেখতে আসলে আপনাদেরকে যে সব রেঞ্জের গরু বললাম, দেখতে দেখতে মোটামুটি আপনাদেরকে এটা ধারণা দেওয়া হলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই বলে এই পর্বটা এখানে শেষ করে দিতেছি। আসসালাম।